পুরনো ধারণা থেকে ধীরে ধীরে বের হয়ে আসছে মৃৎশিল্প। হাতে গোনা নয়, মাটি দিয়ে এখন তৈরি হচ্ছে হরেক রকম পণ্য। বড় হচ্ছে মাটির শৌখিন পণ্যের বাজার। চাহিদা থাকার ব্যবসায় বাড়ছে বৈচিত্র্য। কিন্তু সময়ের সঙ্গে তাল মেলাতে উৎপাদন ব্যবস্থায় আসেনি তেমন পরিবর্তন। প্রতিযোগিতায় টিকতে হলে দরকার আধুনিক যন্ত্রাংশ। পুঁজির অভাবও বড় ধরনের উৎপাদনের ক্ষেত্রে অন্তরায়। বড় অঙ্কের মূলধন না থাকায় সীমিত পরিসরে অর্থের যোগান দিয়ে যাচ্ছে এসএমই ফাউন্ডেশন। পিরোজপুর থেকে ফিরে মাহফুজ মিঠুর ছবিতে রিমন রহমানের রিপোর্ট।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
শৈশব থেকেই মাটির সঙ্গে রাজীব পালের সখ্যতা। মূলত তার বাবার কাছ থেকে শিক্ষা নিয়ে এখন তৈরি করেন মাটির থালাবাটি, জগ, পাতিল সহ নানান ধরনের পণ্য। পিরোজপুরের রানীপুরের পালপাড়ায় রাজীবের মতোই উৎপাদনে আছেন ৬০০রও বেশি মানুষ। দৈনিক শ্রম দিতে হয় ৮ থেকে ১০ ঘন্টা। তবে পরিশ্রমের মূল্য কি মেলে?
স্বল্প সুদে যদি ঋণ দেওয়া হতো তাহলে বোধহয় আমাদের কিছুটা হলেও আমরা আর্থিকভাবে স্বাবলম্বী হতাম এবং আমাদের এই কাজটা আমরা আরও আগে নিয়ে যেতে পারতাম।
ভাগ্য কি খুলছে, মানে যেই পরিমাণে কাজ করি এই পরিমাণে আয় হয় না।
পরিবারের সকল সদস্যই মাটি দিয়ে তৈরি করেন পণ্য। বংশ পরম্পরায় গ্রামের নারী ও পুরুষরাও এই শিল্পের সঙ্গে জড়িত। সমৃদ্ধ হচ্ছে গ্রামীণ অর্থনীতি।
সরকার থেকে একটা লোন আনলে পরে মাস গেলে শোধ করা লাগবে, এইটা আমাদের মাথায় থাকবে যে মাস গেলে শোধ করবো, ঠিক আছে, এরকম ধরেন আমরা কাজ করি। আর সপ্তাহে সুদ মানে লোন আনলে পরে সপ্তাহে বাড়িয়ে বসে থাকে।
একসময় নিত্য প্রয়োজনে মাটির তৈরি সরঞ্জাম ব্যবহার হলেও এখন সেই জায়গায় স্থান করে নিয়েছে শৌখিন পণ্য। গৃহসজ্জায় শোভা বর্ধনকারী পণ্যের সংখ্যা দিন দিন বাড়ছে। তবে এসব পণ্য উৎপাদনে দরকার আধুনিক যন্ত্র।
আমরা নতুন প্রযুক্তি সহকারে নতুন পটারির মাল যদি তৈরি করতে পারতাম, তাদের যদি সহযোগিতা পেতাম এবং বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে যদি আমরা ট্রেনিং প্রাপ্ত হতে পারতাম, আমরা এই পটারির মাল অগ্রগতি হতে পারতাম।
পালপাড়ার পাশ দিয়ে বয়ে গেছে কচা নদী, আর এই নদীপথ দিয়েই দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয় মাটির পণ্য। বলা হচ্ছে, পুঁজির সংকট কাটানো গেলে বাড়বে উৎপাদন, একই সঙ্গে পণ্যের ন্যায্য দাম নিশ্চিত করাও দরকার।
একই এলাকার মধ্যে অনেকগুলো মানুষ একই ধরনের কাজ করে, সেখানে আমরা তাদেরকে জয়েন্টলি যদি তারা উদ্যোগ নেয়, তা আমরা একটা সেখানে আপনার আধুনিকায়নের জন্য, সেখানে নতুন ইকুইপমেন্ট ইন্ট্রোডিউসের জন্য আমরা কিন্তু সেটা করতে পারি। ক্রেতা এবং বিক্রেতা তাদের মধ্যে আমরা একটা মেলবন্ধনের সংযোজনের জন্য চেষ্টা করছি। যারা নাকি বড় ক্রেতা আছে তাদেরকে আমরা সেখানে যে আঞ্চলিক মেলাগুলো আছে সেখানে তারা সুন্দর একটা সুযোগ পায় ডিসপ্লে করার জন্য।
প্রত্যন্ত অঞ্চলের মাটির তৈরি পণ্যের ডিজাইন তৈরি এবং মেলায় অংশগ্রহণের সুযোগ করে দিচ্ছে SME foundation.
শত শত বছর ধরে চলে আসছে মৃৎশিল্প। তবে এই শিল্পের সঙ্গে জড়িয়ে আছে সুখ দুঃখ, হাসি কান্নার ইতিহাস। রপ্তানি পণ্যের বহুমুখীকরণে উদ্যোগ নিয়েছে সরকার। তবে সঠিক পৃষ্ঠপোষকতা পেলে এই পণ্যই হতে পারে অন্যতম রপ্তানির বিকল্প উৎস। Rimon Rahman, Jamuna news, Ranipur, Pirojpur.